করলেন এখানকার মেলা কমিটি বা তৃণমূল কংগ্রেস কমিটি আপনার হাতে তরোয়াল তুলে দিল। সামনে বিধানসভা নির্বাচন, তরোয়াল কি কাজে লাগবে?
ভোটের আগে তরোয়াল।
এটা একটা প্রতীক হিসাবে আমার মনকে ছুঁয়েছে, প্রতীক হিসাবে কাজ করবে আমার কাছে। তাছাড়াও দু হাজার এগারোর প্রাককালে এই তরবারের প্রয়োজন ছিল, এই তরবারির প্রয়োজন ছিল, কারণ তখন বামফ্রন্টে হাত মারা আপনারা দেখেছেন, আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশ, সারা ভারতবর্ষের মানুষ দেখেছে, নানুরের সুচপুরে গণহত্যাতে শুরু করে আরও আমার আঠেরো জন সহযোদ্ধা সহকর্মীকে বাড়ি থেকে নিয়ে এসে নিষ্ঠুরভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। সেই সময়ে এই তরবারির প্রয়োজন ছিল, কিন্তু মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার বুকে একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন, আমার মনে হয় যেন আর তরবারির প্রয়োজন হবে না। কিন্তু দিনের শেষে একটা কথা অবশ্যই বলবো, বামফ্রন্টের সেই হাটমাতদের একটা অংশ বর্তমানে বিজেপির ছত্রছায়ায় গেছে, সেটা আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন। তারা
অনুব্রত মণ্ডলকে এই তরোয়াল তুলে দেওয়া হয়েছে। গত বছর যেমন কাজল শেখের মাথায় মুকুট, আর গত বছর মুকুট পরিবর্তন হয়েছিল, এবছর তরোয়াল পরিবর্তন হবে?
না, সেরকম কিছু নাই। তবে গত বছর এবছর নয়, প্রত্যেক বছর আমরা কোনো না কোনো উপহার তাকে দিয়ে থাকি। মুকুট যেমন গত বছর দিয়েছি, এবছর তরোয়ারি দিয়েছি। প্রত্যেক বছর পরের বছর দেখবেন হয়তো অন্য কোনো উপহার আমরা তুলে দিচ্ছি। আর দল যাকে যেই অবস্থায় দায়িত্ব দিয়েছেন, দলের যারা সেনাপতি, যা দলের যে আমাদের প্রত্যেকের জানা আছে, আপনাদের জানা আছে, আমাদের দলের সেনাপতি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে যখন যেভাবে দায়িত্ব দিয়েছেন, বিশেষ করে এই এলাকার যিনি সমাজসেবক জনপ্রতিনিধি, ওনাকে দায়িত্ব দিয়েছে, আমরা ওনার সৈনিক, ওনার ভালোবাসা, ওনাকে অনুসরণ করা, অনুকরণ করে চলাই আমাদের কাজ। ওদের ভালোবেসে আমরা তাকে অবশ্যই উপহার তুলে দিয়েছি। আমরা চাইবো এটাকে তিনি প্রতীক হিসাবে ব্যবহার করুন এবং অশুভ শক্তির বিরুদ্ধে উনি একদম এক কথায় বলতে পারেন যে প্রতিবাদ আন্দোলন করুন। যখন যখনই সমাজে কোনো বিপদ, যখনই কোনো সমাজে কোনো শুভ শক্তিকে নষ্ট করার চেষ্টা করে অশুভ শক্তি, নিশ্চিতভাবে সেই সময় তিনি এইগুলোকে ব্যবহার করবেন। নিশ্চিতভাবে আগেও যখন আগে পূর্বে দেখেছেন, যখন যে ঘটনায় ঘটেছে সেক্ষেত্রে দেখা গেছে যে কোনো না কোনো মহাপুরুষের আবির্ভাব হয়েছে, তখন অশুভ শক্তিকে বিনাশ করার জন্য শুভ শক্তির উদয় হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে শুভ শক্তি সেই অশুভ শক্তিকে বিনাশ করেছে। এবং এখানে সমাজকে আমি একটা পরিষ্কারভাবে আমরা বলতে চাই যে এই ধরনের বিভাজনের রাজনীতি যারা করে তাদের বিরুদ্ধে আন্দোলন প্রতিবাদ গড়ে তুলুন এবং এই ধরনের যারা লিডার আছে তাদের সঙ্গ দিন, সাথে থাকুন, পাশে থাকুন। আমরা যার অভিভাবক, আমাদের যিনি অভিভাবক, আমরা যার অনুপ্রেরণা অনুপ্রাণিত হয়ে তাকে অনুসরণ করে চলি এবং তাকেই প্রতীকীটা মানাই যিনি এই সমাজের সমাজ সংস্কারক, যারা যারা সমাজকে একটা জায়গায় নিয়ে যেতে পারবে, তার হাতে এই প্রতীকী দিয়ে আমরা বোঝাতে চেয়েছি সমাজকে যে আপনারা এনার পাশে থাকুন এবং উনি, আমরা চাইবো উনি সেই শক্তিকে মানে কাজে লাগিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করবেন।
আপনার নাম আর পরিচয়।
আমি মহিম শেখ, আমরা থুপসা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সদস্য।
তৃণমূলের যেটা কালচার, তৃণমূলের যেটা সংস্কৃতি, সেটা মানুষকে আতঙ্কিত করো, ভয় ভীতি দেখিয়ে সন্ত্রস্ত করো, আর তারপরে ভোট ফায়দা লোটো। অতএব আমি মনে করি মানুষকে যদি প্রকৃত সম্মান জানাতে হয় তাহলে হয় ফুল দেয়, কেউ মালা দেয়, কেউ উত্তরীয় দেয়, এইগুলোকে প্রকৃত সম্মান জানাবার বিষয়বস্তু। কিন্তু যারা অতি উৎসাহ নিয়ে রূপোর তরবারি দিয়েছে, আমি মনে করি যাই হোক কাজলবাবুর আর কিছু হোক আর না হোক, যদি সত্যি পুরোটা রূপোর তরবারি হয়, সেটা একটা ভালো ধাতুর জিনিস উনি পেলেন, সেটা প্রয়োজনে বিক্রি করেও কিছু পয়সা উপার্জন হবেন। আর যদি যারা দিয়েছে কী উদ্দেশ্যে দিয়েছে, কেন দিয়েছে, এটা তারা বলতে পারবে। আমি মনে করি এই তরবারি ঔরঙ্গজেব যখন শাসন করত তখন এক হাতে তরবারি এক হাতে কোরআন নিয়ে তিনি শাসন করেছিলেন। কাজলবাবু আবার সেই ঔরঙ্গজেবের পথ অনুসরণ করবেন কিনা আমার জানা নেই। যদি সেটা করে সেটাও হতে পারে। আবার যদি কেবলমাত্র এটা একটা প্রেজেন্টেশন বা একটা উপহার হিসাবে দেখেন সেটাও হতে পারে। কিন্তু আমি মনে করব তৃণমূলের মূল কাণ্ড, মূল যেটা বিষয়, মানুষকে ভীতি সন্ত্রস্ত করে আতঙ্কিত করে ভোট নির্বাচনী বৈতরণী পার হতে হবে, এটাই তাদের লক্ষ্য, এটাই তাদের উদ্দেশ্য। আমি মনে করি ছাব্বিশ সালের নির্বাচনে ওইসব কোনো ফর্মুলা কাজ করবে না। বাংলার মানুষ সম্মুখে এগুলোকে রুখে দেবে এবং প্রতিরোধ করবে, আর সঠিকভাবে নির্বাচন হবে। আর সঠিকভাবে নির্বাচন হলে তৃণমূলের বিদায় হবে, বিজেপির আগমন হবে।
রঙে বিশ্বাস, রঙে ভরসা, একটাই ঠিকানা। ঘর হোক বা দোকান, নতুন রঙে রূপ দিতে চাইলে আর ভাবনা নেই। বার্জার ডুলাক্স বিড়লা অপাস, সব নামি ব্র্যান্ডের রং একসাথে পাবেন বোলপুর লাকি মার্কেল টাইমসে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, জিলিপিতলা মোড়ের কাছে। রং বদলান, ঘর বদলান, লাকি মার্কেল টাইমসের সঙ্গে। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
P Leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
আবির মোবাইল বোলপুর, নামি দামি সব ব্র্যান্ডের মোবাইল এখন এক ছাদের তলায়। সাথে দ্রুত বিশ্বাসযোগ্য সার্ভিসিং সুবিধা, বিশেষ অফার, মোবাইল কিনলে ব্ল্যাঙ্কেট বা ট্রলি ব্যাগ ফ্রি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য আকর্ষণীয় উপহার। চিত্রামোড়, লালপুল রোড, টাউন ক্লাবের বিপরীতে।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। চল্লিশ হাজার স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসানোর সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র দু হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন nine four seven four zero four two four eight seven বা nine zero four six five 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 two seven nine নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন, সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় Barman brothers optical world. Mobile কিনলে লাকি ড্রয়ে স্কুটি জেতার সুযোগ। এক ছাদের তলায় সব নামি দামি ব্র্যান্ডের মোবাইলের বিশাল কালেকশন সেরা দামে। ঠিকানা আমোদপুর সিউড়ি রাস্তা, জলাধর দে বাড়ির বিপরীতে প্ল্যানেট the mobile hub. সীমিত সময়ের অফার, আজই সুযোগ নিন। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best.
Smart রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।